কার্জন হল বাংলাদেশের রাজধানী ঢাকাতে অবস্থিত একটি ঐতিহাসিক ভবন, যা পুরাকীর্তি হিসেবে স্বীকৃত। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। আজকে চলে আসলাম প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেই বিখ্যাত কার্জন হলে। 1904 সালে ভারতের তৎকালীন গভর্নর লর্ড কার্জন এর ভিত্তিপ্রস্তর স্থাপন করেন এবং তার নাম অনুসারেই এই ভবনের নামকরণ করা হয় কার্জন হল। পরের বছরই বাংলাকে বিভক্ত করা হয় এবং ঢাকা হয় নতুন প্রদেশ পূর্ব বাংলা ও আসামের রাজধানী। 1911 সালে বঙ্গভঙ্গ রদ হলে এটি ঢাকা কলেজ ভবন হিসেবে ব্যবহৃত হতে থাকে। পরে 1921 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হলে এই ভবন বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান বিভাগের অংশ হিসেবে ব্যবহৃত হতে শুরু করে এবং এখনও সেভাবে চলতেছে। ভবনটিতে সংযোজিত হয়েছে ইউরোপীয়ান ও মুঘল স্থাপত্যরীতির দৃষ্টিনন্দন সংমিশ্রণ। আংশিকভাবে মুসলিম স্থাপত্যরীতিও অনুসরণ করা হয়েছে এই ভবনটিতে। কার্জন হলটি এতটাই বিখ্যাত যে প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয় বলতে অনেকে প্রধানত কার্জন হলকে বুঝে থাকে। এটি বাংলাদেশের ঐতিহাসিক স্থাপনাগুলোর মধ্যে অন্যতম। এর মনোমুগ্ধকর সৌন্দর্য দেশের গণ্ডি পার হয়ে দেশের বাইরে পর্যটকদেরও আকৃষ্ট করে। ভিডিওটি আজ এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। পরবর্তী ভিডিওর জন্য আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।